Hey guys, good afternoon, welcome back to my channel. আমি তোমাদের সাথে পায়েল। তো আজ তো সানডে, আর আজ আমাদের হসপিটালে ডিউটিও ছুটি, তাই জন্য আজ আমরা প্ল্যান করলাম যে এখানে একটু ঘুরতে যাব। এখানে সেরকমভাবে তো কিছুই দেখিনি, তো আমরা সূর্য মন্দির আর মিউজিয়াম এখানে সবার মুখে নাম শুনেছি, তো তাই জন্য সেখানেই ঘুরতে গেলাম। আর এটা হচ্ছে সাহেব বাঁধ, মানে সবাই একে সাহেব বাঁধ বলেই ডাকে। ভীষণ সুন্দর আর অনেক বড় ড্যাম্পের মতো পুরো। আর তারপর আমরা টোটো ধরে চলে যাচ্ছি সূর্য মন্দির। আমাদের হস্টেল থেকে সূর্য মন্দিরটা বেশিটা দূর নয়, টোটোতে মাত্র 10 টাকা করে নিয়েছে। আর দেখো বিকাল হয়ে গেছে এখন, এখন 3:30 বাজে, আমরা 2:30 নাগাদ বেরিয়েছিলাম। তারপর একটু এদিক ওদিক ঘুরে তারপর টোটো ধরে আমরা সূর্য মন্দির এসেছিলাম। আর এই হচ্ছে সূর্য মন্দিরের ভিউ। তোমরা কারা কারা পুরুলিয়া থেকে আমার ব্লগটা দেখছো তারা অবশ্যই কমেন্ট করবে, আর সূর্য মন্দিরে গেছো তারাও আমাকে কমেন্ট করবে, পুরুলিয়ার নও, হ্যাঁ এরকম।
ये मोह मोह के धागे तेरी उंगलियों से जा उलझे, कोई टोह टोह ना लागे, किस तरह गिरह ये सुलझे। है रोम रोम एक तारा, है रोम रोम एक तारा, जो बादलों में से गुजरे।
আর এরপর হচ্ছে আমরা সূর্য মন্দির থেকে বেরিয়ে গেছি। সূর্য মন্দিরটা তো একদম মেন রোডের সামনে। আর এরপর এখান দিয়ে সামনে গিয়ে মিউজিয়াম একটু হেঁটে, তো এখান থেকে আর আমরা টোটো করিনি, because একদম সামনেই দুপা হেঁটে মিউজিয়ামটা। তো মিউজিয়ামও দেখলাম, মিউজিয়ামও অনেক সুন্দর সুন্দর অনেক কিছু রাখা রয়েছে আর কি। তো তারপর এখান থেকে বেরিয়ে আমরা ফুচকা খেয়েছি। আর তারপর ফুচকা খাওয়ার পর আমরা চলে এসেছি আবার আমাদের হস্টেলের সামনে। আর সেখানে একটা মিষ্টির দোকানে ঢুকে একটু মিষ্টি খেলাম। আর তারপর আইসক্রিম সবাই খেয়েছে, বাট আমি খাইনি, কারণ আমার গলাটা একদমই ধরে গেছে। তোমরা হয়তো আমার ভয়েসে বুঝতেই পারছো যে আমার গলাটা কতটা ভেঙে গেছে। তো যাই হোক, এর মধ্যে আমি মাঝখানে একটা পার্লারেও ঢুকেছিলাম, কারণ কিছুদিন থেকে আমার আইব্রোগুলো বিশালই বেড়ে গেছিলো, তাই জন্য মুখটাও কেমন একটা লাগছিল, তাই জন্য আইব্রো করে এলাম। আর এরপর দেখছি এখানে একটা ছোট্ট মেলা বসেছে, আর সেই মেলাতে আমি কিছু জিনিস কিনছিলাম। আর তারই মধ্যে আমার দুটো ছোট্ট ছোট্ট খুদে ভিউয়ার্সের সাথে দেখা হয়ে গেছে, তাদের সাথে আমি ফটোটা অবশ্য লাস্টে শেয়ার করে দেবো, তোমরা দেখে নিও। আর এরপর হচ্ছে আমাদের হস্টেলের পাশে একটা এরকম স্টেডিয়াম ছিল, সেখানে হচ্ছে ক্যারাটে আজ কম্পিটিশান হচ্ছিল। সেখানেও আমরা একটা খুদে কম্পিটিটরের সাথে কথা বলেছি, তার কথাটা শুনে নাও।
কি নাম তোমার? আজকে তোমার কি এখানে কম্পিটিশন আছে? কি কি স্যার, তুমি কি করো? হ্যাঁ, ও আচ্ছা, তোমার কি হয়ে গেছে খেলা? শেষ?
আর এরপর আমরা একটু কম্পিটিশন দেখে তারপর রুমে চলে এসেছিলাম, কারণ আর বেশি টাইম ছিল না আমাদের হাতে, তাই জন্য। আর তারপর রুমে এসে আমি তো ভীষণ টায়ার্ড, আর তার উপর আমার শরীরটাও খারাপ আর জ্বর, বাট আমি তবু জ্বর গা নিয়েই ঘুরতে গেছিলাম, কারণ আর তো এখানে সেরকমভাবে আসা হবে, কবে আসা হবে জানি না, তাই। তো চলো টাটা, thank you ভিডিওটা দেখার জন্য। ফিরে আসবো নেক্সট ব্লগ নিয়ে, ততক্ষণে ভালো থেকো,
গুড নাইট। আর এই হচ্ছে আমার খুদে দুটো ভিউয়ার্স, খুব ভালো লাগলো তাদের সাথে দেখা হয়ে।